হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো।
এই দেখ।
আমরাও খুব ভালো আছি। আর বাপের বাড়িতে এসেছি জামাই ষষ্ঠীতে, এবারে বাড়ি যাওয়ার পালা।
পাউডার ভর্তি হয়ে আছে তো।
তো আমার দিদি এই, নোনো এই, জামাই ওই, আর এই যে আমার মা বাড়িতে দিয়ে আসছি, গিয়ে আগিয়ে দিয়ে আসবে, বাড়িতে চলে যাচ্ছি।
কোন টোটোটা?
তো চলো টাটা।
তুমি এত কিছু পাবে?
এই
দাও, ঝোড়াটা তুলে দাও। আরে
এই
তোর বাবার হাত কত লম্বা দেখ।
বাবা হাত কাটে না, একটু ছোট করতে পারো না?
এবার ছোট জামাই হাতে তুলে দাও। কিন্তু আরেকটা ঝোড়া করলে ভালো, ঝুড়ি ঝুড়ি গুলো খুঁজে পাইনি গো।
ঠিক আছে, আমার
যে আসল সেই ফলগুলো সব আমি খুঁজে পাইনি। সব জিনিসপত্র উলট পালট করা আছে। সব পেন ছাড়ো।
দাঁড়াও।
প্রদীপটা ঠিক আছে।
খাওয়া করে দাও না।
এই দুটো দুটো বাটি, দুটো বাটি আনাবে।